হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবর মতো আপনাদের দোয়ায় ভালো আছি। আর আমি তো বেশ কিছুদিন যাবৎ মানে এই গাড়িটা আমার এক বড় ভাইয়ের Yamaha F Z S version four, এটা প্রায় টাইমে আমি রাইড করি, ভিডিও মেক করি আপনাদের জন্যে। তো আসলে চিন্তা ভাবনা করতেছি যে আমি আসলে এই বাইকটা নিব কিনা, নাকি ভার্সন থ্রি যেটা আছে সেটা নিব, আমি একটু কনফিউজ। এর জন্যই আসলে এই বাইকগুলো মানে আমি ইয়ামাহা এফজেড সিরিজের ভার্সন টু থেকে ধরে থ্রি ফোর সবগুলোই রাইড করতেছি। দেখতেছি যে আসলে কোনটার পারফরমেন্স কেমন, বা এখন যেহেতু আমি জিক্সারে আছি, আমি কি ভবিষ্যতে আবার ইয়ামাহাতে শিফট করব কিনা। যদিও দুই হাজার সতেরো সালে আমি ইয়ামাহাতেই ছিলাম, ইয়ামাহা এফজেডএস ফেজারে। আর এখন যেহেতু ফাহিম ভাইরা আসছে আর আশিক ভাই আছে, আর তাদের একটা ফ্রেন্ড আছে, উনি আসছে মোহাম্মদপুর থেকে। তো আমাদের একটা ট্যুরের প্ল্যান ছিল সবাই মিলে যাওয়ার জন্যে। তো আমি ভাবলাম যে না, ওনারা আসুক, আমরা একটু কথা বলি। আর যেহেতু আমি আশিক ভাইয়ের রাইড দেখেছি, ফাহিম ভাইয়ের রাইড দেখেছি, এবং এই দুজনের সাথে আমি মোটামুটি কুমিল্লা আশেপাশে অনেক জায়গায় গিয়েছি। আর এই ভাইয়াটা যে আমার সামনে দেখছেন যে এমটি ফিফটিন বাইকটা উনি নতুন নিয়েছেন কিছুদিন আগে। তো এই ভাইয়াও নাকি যেতে চাচ্ছে। তো ভাবলাম যে আসলে এই ভাইয়াও যদি আসুক বা আসে, তাহলে সেক্ষেত্রে ওনার রাইডিং সিস্টেমটাও আমি একটু দেখলাম। কারণ হুটহাট বললেই তো আসলে নর্মালি আমরা যারা আছি আমরা তো দেখলেই বুঝতে পারি যে আসলে কে কতটুকু ধারণ ক্ষমতা রাখে, যে হাইওয়েতে রাইডের জন্যে কে কতটুকু ভালো চালায়, কে এখনও দুর্বল আছে। তো এই সমস্ত বিষয়গুলো আসলে এখন তো বন্ধুবান্ধব ওরকম কিছু বলাও যায় না সরাসরি, তাহলে বলবে যে তোরা <laughs> বাইক চালাস, তোরা বেশি বুঝিস, তোরা অনেক আগে থেকে চালাস। আসলে বিষয়গুলো এরকম না, কারণ একটা হাইওয়েতে আপনি যখন যাবেন লং ট্যুরে, তখন আপনার কিন্তু অনেকগুলো দিক চিন্তা ভাবনা করতে হবে, ফ্যামিলি থেকে ধরে সব কিছু, তাই না? নাকি ভুল বললাম? তা আপনি এই সমস্ত দিক যদি আপনি চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই আপনাকে সেভে যেতে হবে, একদম সেফ যেতে হবে এবং সেফলি আসতে হবে। তো এখন গ্রুপে দু একজন পাগল বন্ধুবান্ধব থাকেই যে না চালাতে পারি আর না পারি যাবই। এই যে জেদ করা নিজের সাথে নিজে বা বন্ধুবান্ধবের সাথে জেদ করে যাওয়া, আসলে এটা ঠিক না।
আর তুমি যখন যেতে পারবে বা তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি আসলে কতটুকু তোমার ইমপ্রুভ হয়েছে তুমি বাইক চালাতে চালাতে, তাই না? তো এই বিষয়গুলো একটু মাথায় রেখে, আর যারা সিনিয়র আছে, আমি সিনিয়র না, বাট যতটুকু বুঝি আর কি, আমার মধ্যে যতটুকু আছে, যে সিনিয়র যারা আছে ট্যুরে, যারা গাইড দেয়, গাইডলাইন থেকে শুরু করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যারা থাকে, আর তাদের কথা অবশ্যই মানতে হবে, তাদের কথা শুনতে হবে। আর তারা যদি বলে যে না হ্যাঁ তুমি যেতে পারবা, অ্যাপ্রুভ দিয়ে দেয়, তাহলে অবশ্যই যাবেন। আর যদি তারা মনে করে যে না তুমি আরও কিছুদিন চালাও, ঘোরো, এলাকায় ঘোরো, গ্রামের বাড়িতে যাও, আশেপাশে মানে ছোট ছোট ট্যুরগুলো করো, এই ছোট ছোট ট্যুরগুলো করতে করতে কিন্তু তোমার মধ্যে একটা বড় ধরনের বড় ট্যুরের অভিজ্ঞতা চলে আসবে, ঠিক আছে? তো আসলে আপনারা যারা নতুন আছেন কেউ আমার কথায় কষ্ট পাবেন না, মন খারাপ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব